হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো আজকে তোমাদের সঙ্গে আমি আলোচনা করব মাত্রা বা কলা বলতে কি বোঝো। আজকের এই ক্লাসটি তোমাদের যারা বাংলা রয়েছে তাদের জন্য কিন্তু আজকের এই ক্লাসটি বিভিন্ন সেমিস্টার স্টুডেন্টদের জন্য, যাদের ছন্দ অলঙ্কারের পোর্শনটা রয়েছে সেখানে মাত্রা ও কলা কিন্তু অবশ্যই থাকছে তোমাদের। তোমরা যে কোনো কলেজে পড়ো না কেন, যে কোনো ক্লাসে পড়ো না কেন, সবার জন্য কিন্তু আজকের এই ক্লাসটি। তোমরা যারা ভাবছো যে আমাদের থেকে নোটসপত্র সমস্ত কিছু নেবে, যে কোনো ক্লাসের হতে পারে, সেটা আমরা আমাদের সেন্টারে ক্লাস 9 থেকে শুরু আপ টু কলেজ থেকে কিংবা মাস্টার ডিগ্রি এম এর নোটসও আমরা প্রোভাইড করি, সমস্ত ক্লাসেসগুলো প্রোভাইড করি। তার জন্য আমাদের ভিন্ন ভিন্ন চ্যানেলস রয়েছে, সেই চ্যানেলগুলোতে আমরা সমস্ত কিছু প্রোভাইড করে থাকি। তো তোমরা যদি যুক্ত হতে চাও বা নোটসপত্র নিতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বারে। তো আমাদের Siksha Guru Bengali যে চ্যানেলটা রয়েছে তোমরা সবাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো এবং এই চ্যানেলে শুধুমাত্র নোটসগুলো আমরা ডিসকাস করে থাকি, যেখানে স্টুডেন্টদের সমস্ত নোটসগুলো আলোচনা করা হয়। তো আজকের এই ক্লাসটি প্রশ্নমান 3-এও আসতে পারে, 2-এও আসতে পারে, ক্লিয়ার? তো মাত্রা বা কলা কাকে বলে আমরা প্রথমে জেনে নেবো, তারপর মাত্রা বা কলার শ্রেণীবিভাগ কি বলছে। একটি অক্ষর উচ্চারণ করতে যে সময় লাগে সেইটুকু সময়কে বলা হয় মাত্রা বা কলা। দেন মাত্রা হলো অক্ষর পরিমাপের কিন্তু একটা একক। যেমন আমরা কথাটা বলতে গেলে এর মধ্যে দুটা অক্ষর রয়েছে, যেমন আম রা। দেখো আম আলাদা উচ্চারণ হচ্ছে, রা আলাদা উচ্চারণ হচ্ছে, অর্থাৎ আমরা কিন্তু একসঙ্গে উচ্চারণ করতে পারছি না। আমরা একটা স্পেস থাকছেই, আমরা কথাটা কিন্তু একসঙ্গে বলতে গেলে আমাদের আমরা আমরা, দেখো এইভাবে হচ্ছে উচ্চারণটা হচ্ছে। তো বলছে এই আম উচ্চারণে বা বসিন্দ্র আকারে রা উচ্চারণে যে সময় লেগেছে তাই হলো মাত্রা বা কলা। এবার মাত্রা বা কলার শ্রেণীবিভাগ মানে কয় প্রকার ও কি কি বলছে। মাত্রা হচ্ছে দুটো শ্রেণীর হয় বা দুটো মাত্রার হয়, এক মাত্রা এবং দু মাত্রা। তো বলছে একটি অপ্রসারিত বা মুক্ত অক্ষর উচ্চারণ করতে সাধারণত যে সময় লাগে তাকে বলা হয় বা ধরা হয় এক মাত্রা। বোঝা গেল ব্যাপারটা কি বললাম? যে মনে করো সাধারণত অপ্রসারিত মুক্ত অক্ষর উচ্চারণ করতে যে সময় লাগে তাকে বলা হয় এক মাত্রা, এবং একটি প্রসারিত রুদ্ধ অক্ষর উচ্চারণ করতে গেলে সাধারণত যে সময় লাগে তাকে ধরা হয় দু মাত্রা। যেমন দেখো আমি আম প্রোনাউন্সিয়েশন করছি, এটা কিন্তু রুদ্ধ অক্ষর। কেন রুদ্ধ অক্ষর? তার কারণ এই শব্দটির শেষে কিন্তু ব্যঞ্জন বর্ণ রয়েছে বা ব্যঞ্জন ধ্বনি রয়েছে, সেই কারণে এটা কিন্তু রুদ্ধ অক্ষর। আবার মুক্ত অক্ষর কি? বসিন্দ্র আকারে রা বলতে গেলে দেখো লাস্টে রা আ আসছে একটা উচ্চারণে, তাহলে সরেয়াটা হচ্ছে স্বরবর্ণ, যার জন্য এটাকে মুক্ত অক্ষর বলবে। তাহলে এই যে একটি অপ্রসারিত মুক্ত অক্ষর যেমন রা আকারে রা, এটা উচ্চারণ করতে সাধারণত যে সময়টা লাগে আমাদের তাকে আমরা বলি এক মাত্রা।
আবার এটাকে বলি রুদ্ধ অক্ষর, কারণ শেষে ব্যঞ্জন বর্ণ রয়েছে। তাহলে একটি প্রসারিত বা রুদ্ধ অক্ষর উচ্চারণ করতে সাধারণত যে সময় লাগছে তাকে আমরা বলি দুমাত্রা। তো আশা করি আজকের এই সংক্ষিপ্ত ছোট্ট ক্লাসটি তোমাদের বুঝতে কোনো অসুবিধে নেই। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন নোটস নিয়ে, কোনো একটা টপিক নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। তোমরা যারা এখনও আমাদের এই Siksha Guru Bengali চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো, পাশে থাকো এবং তুমি যে কোনো ক্লাসের হয়ে থাকো না কেন আমাদের অফিসিয়াল নাম্বারটা সেভ করতে পারো। আবারও বলছি, নবম শ্রেণী থেকে শুরু করে স্কুলের দ্বাদশ শ্রেণী পর্যন্ত পড়ানো হয়। কলেজের যে কোনো ইউনিভার্সিটির আন্ডারে বিএ ফার্স্ট সেমিস্টার থেকে শুরু করে বিএ বিএসসি আমরা করাই এবং বিকমটা এখন আমাদের চালু হয়নি। বিএ এবং বিএসসি তুমি যে কোনো সেমিস্টারে হও না কেন সেখানে যুক্ত হতে পারো আমাদের সঙ্গে। ফার্স্ট থেকে শুরু করে একেবারে সিক্স সেমিস্টার পর্যন্ত সমস্ত ক্লাসেস আমাদের করানো হয় বা পড়ানো হয় এবং মাস্টার ডিগ্রির আমাদের পার্টিকুলারলি এম এর কিন্তু নোটসও আমরা প্রোভাইড করে থাকি। তো সমস্ত শিক্ষা সংক্রান্ত আপডেট পেতে গেলে অবশ্যই আমাদের ভিন্ন ভিন্ন চ্যানেলগুলো রয়েছে, ডেসক্রিপশন বক্সে সমস্ত কিছু দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.